আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের রাজশাহী বোর্ডের ঘ সেট। তো এখান থেকে আমি এক এক করে বলতেছি, তোমরা মিলাই নাও এবং পরবর্তী বোর্ডের অ্যান্সারগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখো, সেক্ষেত্রে সবার আগে তুমি নোটিফিকেশন পাবা অ্যান্ড দেখতে পারবা। তো এখানে 1 নম্বরে হচ্ছে ঘ, 2 নম্বরে হচ্ছে গ, 3 নম্বরে হচ্ছে ঘ, 4 নম্বরে হচ্ছে গ, 5 নম্বরে হচ্ছে ঘ, 6 নম্বরে হচ্ছে ক, 7 নম্বরে হচ্ছে ক, আর দেন 8 নম্বরে হচ্ছে গ, 9 নম্বরে ঘ, 10 নম্বরে খ, 11 নম্বরে গ, 12 নম্বরে হচ্ছে ক। তো এখন আমরা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে হচ্ছে 13 নম্বরে খ, 14 নম্বরে ঘ, 15 নম্বরে ক, 16 নম্বরে গ, সরি 16 নম্বরে হচ্ছে খ, 17 নম্বর হচ্ছে ক, 18 নম্বর হচ্ছে গ, 19 নম্বর হচ্ছে খ, 20 নম্বর হচ্ছে ঘ, 21 নম্বরে হচ্ছে খ। তারপর আমরা উপরে চলে আসি। উপরে আসার পরে 22 নম্বরে ক, 23 নম্বরে গ, 24 নম্বর হচ্ছে খ, 25 নম্বরে ঘ, 26 নম্বরে গ, 27 নম্বরে হচ্ছে ক, 28 নম্বর হচ্ছে ক, 29 নম্বরে খ, 30 নম্বরে ঘ। তো পরবর্তী অ্যান্সারগুলো আসতেছে, তোমরা এক এক করে দেখতে থাকো।